আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কিভাবে ডাব গাছে উঠে ডাব পাড়তে হয়। তো বন্ধুরা দেখুন, এটি খুবই ঝুঁকিপূর্ণ একটি কাজ, সবাই এটা পারে না। যাদের শরীরটা একটু হালকা তারাই সাধারণত এই কাজগুলো সহজে করতে পারে। তো দেখুন, ডাব গাছে উঠতে গেলে একটা কাছি লাগে এবং ডাব পাড়তে গেলে একটা লম্বা দড়ি লাগে, তা না হলে ডাবগুলো তলায় পড়ে ফেটে যায়। এজন্য দড়ি নিয়ে গাছিরা গাছে ওঠে, গাছে উঠে খাদির সঙ্গে দড়িটা বেঁধে ফেলে, বেঁধে ফেলে তারপরে আস্তে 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 দড়িটা ছাড়তে হয় এবং ডাবগুলো আস্তে আস্তে নিচে নেমে আসে। তো আমরা দেখছি যে গাছে গাছে উঠলো এবং ডাব কেটে কাঁদির সঙ্গে দড়িটা আগে বেঁধে নিল, বেঁধে নিয়ে তারপরে আস্তে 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 ওইটা নিচ থেকে ছেড়ে দিয়ে দিয়ে তারপরে নিচে নিয়ে আসতে হয়। এটাই সহজ পদ্ধতি। দেখুন এবার বড় কাঁধি নামাচ্ছে, অনেক ওজন, এ একটা কাঁধিতে পঞ্চাশটার উপরে ডাব হয়েছে। আস্তে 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 ওটা নিচে নামানো হলো। তো এভাবেই মূলত ডাব গাছ থেকে ডাব পাড়া হয়। তো কৃষকরা যারা এই কাজগুলো করেন অর্থাৎ ঝুঁকি নিয়েই করেন, গাছে অনেক সময় সাপ পোকামাকড় থাকে। তো যাই হোক, সে একটা ছোটোখাটো বিজয় অর্জন করলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।